কিছুদিন থেকে আমি ইউনিভার্সের উপরে অনেকগুলো ভিডিও বানিয়েছি, আর সেই ভিডিওগুলোর নিচে কিছু মানুষ আমাকে খুব বেপরোয়া হয়ে কমেন্ট করেছে যে দাদা, ইউনিভার্স সবাইকে হয়তো হেল্প করছে, শুধু আমাকে ছাড়া। কিছু মানুষ কমেন্ট করেছে যে ইউনিভার্স কখনোই আমার সাথে ছিল না, আমার সাথে ভবিষ্যতে থাকবেও না। আর কিছু মানুষ তো নাস্তিকের মতো কমেন্ট করেছে যে ইউনিভার্স বলে কিছু হয় না, ইউনিভার্স কখনোই মানুষকে বা এই পৃথিবীর প্রাণীদেরকে দেখে না। মানে ওনারা বলতে চাইছেন যে আমরা যে কর্মকাণ্ডগুলো করছি তার ফল আমরা হয়তো পাবো না, মানে পজিটিভ যদি কাজ করি তাহলে পজিটিভ রেজাল্ট, বা নেগেটিভ কাজ করলে নেগেটিভ রেজাল্ট পাবো না। কিন্তু বিষয়টা কি তেমন না। প্রথমে বুঝতে হবে ইউনিভার্স কি। ইউনিভার্স বলতে আমি সেই শক্তিকে বোঝাচ্ছি যে শক্তি থেকে আমরা সৃষ্টি হয়েছি, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে, সেই সর্বশক্তিমান পরমাত্মাকে আমি বোঝাচ্ছি, পরমপিতা পরমেশ্বরকে বোঝাচ্ছি, যেখান থেকে আমরা সবাই সৃষ্টি হয়েছি এবং যার সাথে আমরা অলরেডি এখনও কানেক্টেড, কারণ আমাদের সবার ভিতরে আত্মা রয়েছে এবং পরমাত্মার সাথে সেই আত্মা কানেক্টেড এবং আমরা মৃত্যুর পরে আবার সেই পরমাত্মার কাছে ফিরে যাব। তো যখন আমরা কোনো কিছুর সাথে কানেক্টেড থাকি তাহলে আমরা যা করছি তার ফল যে আমরা পাবো না সেটা হতেই পারে না। তাহলে বুঝতে হবে যে ইউনিভার্স সবার সাথেই রয়েছে, কিন্তু যেহেতু মানুষের কাছে বুদ্ধি রয়েছে তাই মানুষ নিজের বুদ্ধি প্রয়োগ করে যে কাজকর্ম করছে সেই কাজকর্মের ফল হিসাবে তাকে সেরকম কিছু দেওয়া হচ্ছে। এখন অনেকেই যারা বলছে যে আমার সাথে ইউনিভার্স কখনোই ছিল না, হয়তো ইউনিভার্স আছে, হয়তো সে সর্বশক্তিমান, বা আমি মানি যে ইউনিভার্স সর্বশক্তিমান, কিন্তু ইউনিভার্স সবাইকে দেখলেও আমাকে দেখছে না। তো এই কথাটা বলার পিছনে একটা নির্দিষ্ট কারণ রয়েছে। খুব খুঁটিয়ে দেখলে বুঝতে পারা যাবে যে তার জীবনে যেহেতু প্রচুর সমস্যা লেগে রয়েছে তার জন্য সে ডিপ্রেসড হয়ে এই ধরনের কথা বলতে বাধ্য হচ্ছে। কিন্তু তার জীবনে সমস্যা লেগে থাকার পিছনে শুধুই কি তার অতীতের কর্মকাণ্ডের ফল, নাকি এই বর্তমানেও সে এমন কিছু কাজকর্ম করছে, এমন কিছু ভুলভাল ডিসিশন এখনও নিয়ে যাচ্ছে যার জন্য সে সমস্যা থেকে বেরোতেই পারছে না। হতেই পারে যে অতীতে সে কিছু ভুল করেছে, অতীত বলতে আমি আগের জন্মের কথা বলছি। আবার হতে পারে যে এ জন্মেও সে কন্টিনিউয়াসলি এমন কিছু ভুলভাল ডিসিশন নিয়ে যাচ্ছে এবং বহু মানুষ তাকে বোঝাচ্ছে, ভালো রকম উপদেশও দিচ্ছে, সব কিছু শুনছে, বুঝছে, কিন্তু তবুও নিজের ইগোকে স্যাটিসফাইড করার জন্য এত ভুলভাল ডিসিশন নিচ্ছে যে তার জন্য সে সমস্যা থেকে বের হতে পারছে না, কিন্তু সেটা সে কখনোই দেখতে পাচ্ছে না।
বেশিরভাগ মানুষের এটা স্বভাব যে মানুষ নিজের ভুলটা কখনোই দেখতে পারে না, বা দেখতে চায় না, বা দেখেও বোঝার চেষ্টা করে না, সেটাকে আইডেন্টিফাই করে না, সেটাকে ঠিক করার চেষ্টা করে না। কিন্তু আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলতে চাই যে যারা এটা মনে করছো যে ইউনিভার্স বলে কিছু নেই, বা ইউনিভার্স সবাইকে দেখছে, তোমাকে দেখছে না, শুধু তোমার জীবনে কোনো পজিটিভ এফেক্ট ফেলছে না, তাহলে মাত্র 30 সেকেন্ড একটা কাজ করো। একদম অতি সিম্পল একটা কাজ। কি কাজ? মাত্র 30 সেকেন্ডের জন্য নিজের এ জন্মের, এখন তোমার বয়স হয়তো 25, 26, 20 বা 30, 40, 50 যাই হোক না কেন, যতদিন তুমি পৃথিবীতে এসেছো ততদিন থেকেই তুমি কিন্তু নানা রকম সমস্যার মধ্যে পড়েছো, ছোট বড় নানা রকম সমস্যা। ইভেন জন্মাতে গিয়েও আমরা কিন্তু সেখানেও একটা অনেক বড় রাস্তা অতিক্রম করেছি এবং বিভিন্ন জোন তো বলা যায় না, সব কিছুকে হারিয়ে আমরা জিতেছি বলে আমরা পৃথিবীতে আসতে পেরেছি। তবে সেটা ছেড়েই দিলাম। জন্মের পর থেকে, জ্ঞান হওয়ার পর থেকে, ম্যাচুরিটি আসার পর থেকে আমরা এখন পর্যন্ত যেসব সমস্যার মধ্যে পড়েছি, ছোট বড় সমস্যা, সেই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে বেরোতে পেরেছি এটা জাস্ট একটু 30 সেকেন্ডের জন্য ভাববো। 30 সেকেন্ড যখন আমরা আমাদের অতীতকে একটু ভেবে নেব, তখন বুঝতে পারবো যে কিভাবে আমরা ওখান থেকে বেরিয়েছিলাম। সবসময় কি আমরা আমাদের নিজেদের চেষ্টাতেই বেরোতে পেরেছিলাম? খুব ভালো করে খুঁটিয়ে দেখলে দেখবেন না, এমন কিছু আমাদের জীবনে ঘটেছে যার জন্য আমরা সেই সমস্যা থেকে বের হতে পেরেছি। কোনো কোনো সময় নিজের বুদ্ধি জোরে বেরোতে পেরেছি, কিন্তু সেটাও কি সবাই পারে? বুদ্ধি সবাই ব্যবহার করতে পারে না। তুমি পারছো কেন? কারণ ইউনিভার্স তোমার সাথে আছে। তুমি তোমার বুদ্ধিটাকে কাজে লাগাতে পারছো কারণ ইউনিভার্স সেটা চাইছে। ইউনিভার্স সবাইকে এই ছোট বড় সমস্যা থেকে ঠিক বের করে দেয়, সময় লাগে কিন্তু ঠিক বের করে দেয়। এবং যেটা তুমি ভাবছিলে সেটা হয়তো সেই সময় হয়নি, পরবর্তীকালে বুঝতে পেরেছো যেটা হয়েছে তোমার সাথে সেটাই সঠিক। তো এইভাবে তুমি যদি 30 সেকেন্ড নিজের জীবনটাকে একটু অ্যানালাইজ করো তাহলে বুঝতে পারবে ইউনিভার্স সবার সাথেই আছে, আর তার জন্যই ছোট বড় অনেক সমস্যা থেকে ইউনিভার্স তোমাকে বের করেছে। আর যেহেতু ইউনিভার্স তোমাকে বের করেছে, তাই ইউনিভার্সকে, পরমপিতা পরমেশ্বরকে মানতেই হবে এবং ইউনিভার্সের ওপরে এবং নিজের ওপরে বিশ্বাস করতে হবে। যে মানুষটা ইউনিভার্সের ওপরে এবং নিজের ওপরে যত বেশি বিশ্বাস করতে পারবে, সেই মানুষটা নিজের জীবনে পজিটিভ এনার্জিকে আকৃষ্ট করতে পারবে, নিজের জীবনে পজিটিভ এনার্জি গেইন করতে পারবে এবং পরবর্তীকালে সেই পজিটিভ এনার্জির দ্বারা তার সেই নেগেটিভ ব্যারিয়ারগুলো ভেঙে যাবে।
এবং যেহেতু সে ফুললি একদম খুব ভালোভাবে নিজের ওপরে এবং ইউনিভার্সকে বিশ্বাস করে এবং ইউনিভার্স যা কিছু তার জীবনে দিয়েছে তার জন্য সে ইউনিভার্সকে যদি ধন্যবাদ জানায়, তাহলে ইউনিভার্স তাকে আরও অনেক কিছু দেবে এবং তার জীবনের সব সমস্যা থেকে বেরও করে দেবে। কিন্তু ধৈর্য ধরতে হবে এবং একটা বিষয় বুঝতে হবে যে আমরা মানুষ, আমরা খুব নগণ্য ছোট্ট জীব। আমরা আমাদের বুদ্ধি প্রয়োগ করেও অনেক সময় নিজের জীবনে এমন জিনিস চেয়ে বসি যে বিষয়টা আসলে আমাদের জীবনটা নষ্ট হয়ে যাবে, কিন্তু তৎক্ষণাৎ আমরা সেটা বুঝতে পারি না। কিন্তু যখন আসে না এবং ওটার বদলে অন্য কিছু আসে, পরবর্তীকালে গিয়ে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এটাই সঠিক। যেমন একটা ছোট্ট এক্সাম্পল দিই, এই পৃথিবীতে যবে থেকে ভালোবাসা, প্রেম এসব শুরু হয়েছে, তারপরে ব্রেকআপও এসেছে। তো বহু মানুষ ব্রেকআপের শিকার হয়েছে। তারা ব্রেকআপ হওয়ার পরে মানুষটাকে যেহেতু ভালোবাসে, তাই মানুষটাকে ফিরিয়ে আনার জন্য বহু কিছু করেছে, বহু কিছু করেছে, কিন্তু তবুও মানুষটা ফেরত আসেনি। তাই সে হয়তো নিজেকে, নিজের ভাগ্যকে, নিজের কপালকে, পরমাত্মাকে, সবাইকে দোষারোপ করেছে। কিন্তু পরবর্তীকালে তার জীবনে অন্য একটা মানুষ এসেছে ভালোবাসার ঝুড়ি নিয়ে, এবং সেই ভালোবাসার ঝুড়িতেও রং বেরঙের বিভিন্ন ফুল ছিল, এবং সেই ফুলে সে এতটা সজ্জিত হয়েছে আজকে যে সে ভুলে গেছে সেই তার ভালোবাসার মানুষকে, এবং সে আজকে বুঝতে পারছে যে হ্যাঁ, যে মানুষটাকে আমি চেয়েছিলাম সেই মানুষটা আমার জন্য সঠিক ছিল না, যেটা এসেছে সেটাই সঠিক। তাই এইরকমভাবে আরও অনেক বিষয় রয়েছে যেগুলো আমাদের জীবনে আমরা চাই কিন্তু ভুল চাই। ধৈর্য ধরলে দেখবো সঠিক জিনিসটাই আসছে, কারণ ইউনিভার্স আমাদের পুরো জীবনটাকে এবং আমাদের যতগুলো জন্ম আছে সব কিছু ইউনিভার্স জানে, চেনে, বোঝে এবং উপর থেকে সব কিছু দেখতে পাচ্ছে। তাই সে জানে কোনটা আমাদের জন্য সঠিক, কোনটা আমাদের জন্য বেঠিক। তাই নিজের ওপরে এবং ইউনিভার্সের উপরে বিশ্বাস রাখতে হবে। তোমার জীবনে যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি সেটা আমার সাথে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয় আমার ভ্লগ চ্যানেলে, সেখানে ডিসকাস করতে পারো। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো চলো আজকের মতো এইটুকুই, tata, take care, thank you. এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিজেকে ভালো রাখার জন্য। সকলকে ধন্যবাদ, ভালো রাখো, ভালো থাকো।